আসসালামু আলাইকুম ঈদ মোবারক কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা তো অনেকদিন পরে নানান তথ্য উপাত্ত ফেসবুকে আসছে সর্বশেষ দেখছিলাম যে ওবায়দুল কাদের সাহেব তিনি মারা গেছেন তো ফাটাগাস স্টোর ওবায়দুল কাদের তিনি মারা যাননি এই খবরটি ইতিমধ্যে জেনেছেন তবে আমাদের খবরের প্রসঙ্গটা একটু ভিন্ন হঠাৎ করেই দীর্ঘদিন যাবত প্রায় দশ মাস যাবত দলের এক সময় সারা সারাদিন রাত লাইট ক্যামেরা অ্যাকশন গণমাধ্যমিক বিবৃতি এগুলো থেকে দূরে থাকা ওবায়দুল কাদের হঠাৎ করেই একটা লারা দিয়েছেন তো কেউ কেউ বলছেন যে এই লারাটার আসলে কারণ কি কোনো গ্রেন সিগন্যাল অথবা রাজনীতিতে আবারও ফিরে আসার ইচ্ছা অথবা আওয়ামী লীগকে পুনর্গঠিত করার ইচ্ছা নাকি আওয়াজ তুললেন কোনটা আসলে মেইন কথা তবে বক্তব্যের মধ্যে অনেক কিছুই প্রাসঙ্গিকতা তুলে ধরেছে আওয়ামী লীগ সরকারের ভুল মানে গেল দশ মাস যাব সারা বাংলাদেশের মানুষের বা রাজনৈতিক দলগুলোর একটা প্রধান বক্তব্য যে আওয়ামী লীগ জুলাই আগস্টের ঘটনার জন্য তারা ভুল বা ক্ষমা চায়নি এটা যে ভুল হয়েছে সেটা স্বীকার করে ক্ষমা চায়নি তবে গত দশ মাসের প্রেক্ষাপটে এখানে যা যা আসছে পলিটিক্যালি এটা যে সরকার পতনের আন্দোলন ছিল এটা স্পষ্ট মেটিকুলাস ডিজাইন ছিল এই জায়গাটাকে ধরে রাখছে আওয়ামী লীগ আওয়ামী লীগের বক্তব্য হচ্ছে যে ডক্টর মহম ইউনুস তিনি নিজে বলছেন যে এটা একটা মেটিকুলাস ডিজাইন প্ল্যান ছিল আওবলিক সরকারের প্রত্নবেচনার মাহফুজ হচ্ছে সেটা মাস্টারমাইন্ড ইভেন জামাতও বলছে এটা কোনো কোটাটোটার আন্দোলন ছিল না জামাতের এক নেতা বক্তব্য ভাইরাল যে এটা ছিলই জামাত তারা দীর্ঘদিন যাবত পরিকল্পনা করে সরকারকে ফেলে দেওয়ার জন্য নানান পরিকল্পনা করছে সো মার্কেটে এখন নানান ধরনের অবস্থান এনসিবির বিভিন্ন কর্মকাণ্ডেও সাধারণ মানুষের মধ্যে ছাত্রদের মধ্যে চিন্তা ভাবনা আসছে এটাও একটা পরিকল্পিত কাহিনী ছিল কিন্তু যত কিছুই বলা হোক জুলাই আগস্টে যে মানুষগুলো মারা গেছে এটার আওয়ামী অমিলিকে নিতেই হবে কারণ তারা স্বাধীন দেশের জনগণের উপর এই ধরনের হত্যা যে বা যে কর্মকাণ্ড চালিয়েছে সেটা যেন তাদেরকে বিচারের মুখোমুখি হত্যা তো নিশ্চিত অলরেডি ট্রাইব্যুনাল গঠন হয়েছে যাই হোক এর মাঝখানে যে আমি যে কথাগুলো বলছি এগুলো রাজনৈতিক এবং জনগণের অনেকেরই মনের ভাষা আওয়ামী লীগ সরকারের ভুল প্রসঙ্গে ওবায়দুল কাদের বলছেন আমরা যখন দেশে এসে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর পরিবেশ পাব দেশে এসে তখন ক্ষমা চাওয়া ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে বিবিসি কে দেওয়া আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে আপনার কলকাতায় কাদের তিনি দাবি জুলাই পর তিনি করছেন বাসা বদল করে আত্মগোপনে ছিলেন শেষ পর্যন্ত গত বছর নভেম্বরে নিরাপদে তিনি দেশ ছেড়েছেন ছাত্রদের সেই আন্দোলনে নিজেদের কিছু ভুল এবং পরিস্থিতি নিয়ে তাদের মধ্যেও আলোচনা রয়েছে বলে উল্লেখ করেন একই সঙ্গে তার বক্তব্য তাদের সরকারের পতনের আন্দোলনকে গণউত্থান বলে গণ অভ্যুত্থান বলে সঠিক হবে না এতে উত্থান হয়েছে সাম্প্রদায়িক শক্তির পতনের আভাস কি পেয়েছিলেন সাংবাদিকের প্রশ্ন ছিল তার বক্তব্য যে তিনি সেদিন ঢাকামুখী মিছিলের খবর পান সংসদ ভবন এলাকাতেই অন্য একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেন রাজপুতের পরিস্থিতি দেখে বাসভবন থেকে সরে পড়ার বিষয়টা যে অনুধাবন করতে হলো সেটা কাদের প্রকাশ করেছে এক পর্যায়ে জানতে পারেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকুজ্জামান বেতার এবং টেলিভিশনে ভাষণ দেবেন সেই খবর পেয়ে বাইরে যাওয়ার সুযোগ ছিল না তো এখানে বিভিন্ন বর্ণনার এক পর্যায়ে তার বক্তব্য যে এই যে এখন তাদেরকে ক্ষমা চাওয়ার পিছুটা যেটা বা জনগণের যে দাবি এই মুহূর্তে আওয়ামী কি ক্ষমা চাইবে কিনা তার স্পষ্ট বক্তব্য যে আওয়ামী মনে করছে যে এখন তারা দেশে নাই বিদেশ থেকে তারা রাজনীতি ওইভাবে করছেও না যখন দেশে আসবে রাজনীতি করার সুযোগ পাবে বা রাজনৈতিক করবে তখন জনগণের সামনে এই জুলাই আগস্টে কি ভুল হয়েছিল বা অন্যায় হয়েছিল বা ক্ষমা চাইবে কি চাইবে না ওইটা তখনকার প্রেক্ষাপট তার মানে এখন ক্ষমা চাইবে না বিচার যাই হোক এটা তো স্পষ্ট তো পরে হঠাৎ করে গণমাধ্যমকে সাক্ষাৎকার দেওয়া কোনো গ্রিন আসলো কিনা কিনা অথবা নতুন কোনো পরিকল্পনা করছে করছে অবশ্যই প্রকাশ্যে যখন রাজনীতি বন্ধ হয় সংগঠন হিসেবে আপাতত নিষিদ্ধ নির্দিষ্ট সময় পর্যন্ত সো গোপনে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে তবে সরকার এই ব্যাপারে খুবই সচেতন যে দেশের জন্য যে কোনো অরাজক পরিস্থিতি তৈরি না হয় এটা ব্যাপারে সরকার খুবই কনসার্ন করছে দেখা যাক কোমাদেল কাদের বক্তব্যে রাজনৈতিক দলগুলোর আবার পাল্টা প্রতিক্রিয়া কি হয় ভালো থাকুন আসসালামু আলাইকুম ঈদ মোবারক পাশাপাশি নির্বাচন মোবারক দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকে এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং পরিবারের সাথে অথবা প্রবাসে ঈদ উল আজহা পালন করেছেন আল্লাহ সবাইকে সুখ শান্তি সমৃদ্ধি দান করুক তো যাই হোক আজকের দিন আমার মনে হয় যে ঈদের দিন আরও একটা ভালো মানে সুখবর দিয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে যে উত্তাল ঝড় যে মতানৈক্য যে বিষয়গুলো নিয়ে আসে সেগুলো সম্পর্কে একটা ক্লিয়ারেন্স তুলে দিয়েছেন বিশেষ করে নির্বাচন ইতিমধ্যে জেনে গেছেন এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ইস্যুটা সামনে চলে আসছে আর আরেকটা বিষয় ছিল যেটা সেটা হচ্ছে করিডোর করিডোরের যে আলোচনাটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে সেটা কিন্তু আমাদের সরকারের ভেতর থেকেই একজন উপদেষ্টা তিনি প্রথম আলোচনা করেছিলেন এরপরে যখন এটা নিয়ে রাজনৈতিক দলগুলো সেনাবাহিনী বা জনতা এটা নিয়ে প্রতিক্রিয়া জানালো পরবর্তী সময় বিষয়টা আবার একটু পরিবর্তন হয়ে গেল তো যাই হোক এবার করিডোরের ইস্যুটাতেও আমাদের আজকে ডক্টর মোদী ইউনস্তির বিভিন্ন ইস্যুতে বক্তব্য দিয়েছেন আর এই বক্তব্যে করিডোর বিষয়টাকে তিনি ক্লিয়ারেন্স করেছেন যে আসলে ঘটনাটা কে মিয়ানমারকে করিডোর দিয়েছে দিয়েছে আসলে এরকম প্রচার হয় নাই যে দিবে আমরা যারাই এটা নিয়ে সমালোচনা করেছি আলোচনা করেছি আমরা বলছি যে সরকার এরকম একটা প্রস্তাবনা পাইছে বা সরকার এরকম একটা প্রস্তাবনার দিকে যাচ্ছে দিছে ডক্টর মোদী ইউনুসের এই জায়গাটা একটু ভুল ছিল তো দিয়েছে বলে যে অপপ্রচার চালানো হয়েছে তা মিথ্যা অবশ্যই এখানে দিয়ে দিছে এই কথা বলা হয় নাই হয়তো টুকিরা কি কেউ বলেছেন তিনি বলছেন যে রাখাইন রাজ্যে মানবিক বিপর্জন বিপর্যয়ের জন্য একটি ট্রাম্প চ্যানেলের প্রস্তাব করেছিলেন জাতিসংঘ মহাসচিব এটা করা হলে রোহিঙ্গাদের প্রত্যাবাসনে সহায়ক হবে কিন্তু এই প্রস্তাবটি প্রস্তাবের পর্যায়ে রয়ে গেছে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর ইউনুস বলছেন আপনারা জানেন আমাদের দেশে এখন বারো লক্ষ রোহিঙ্গা বসবাস করছে প্রায় এক লক্ষ এক লক্ষ রোহিঙ্গা এসেছে দুই থেকে চব্বিশ সালের সেপ্টেম্বর সময়কালে যখন রাখাইন রাজ্যে ব্যাপক যুদ্ধাবস্থা বিরাজ ছিল সেখানে চলমান সংঘাত এবং মানবিক পরিস্থিতির কারণে এখনো অনেকে আসতে চেষ্টা করছেন রোহিঙ্গাদের বাংলাদেশে আসা বন্ধ করতে এবং যারা ইতিমধ্যে বাংলাদেশে অবস্থান করছেন তাদের প্রত্যাবর্তনের জন্য আমরা উদ্যোগ নিয়েছি আমরা যখন দায়িত্ব গ্রহণ করেছিলাম রোহিঙ্গা ইস্যুটি প্রায় মৃত ছিল আন্তর্জাতিক এজেন্ডা থেকে এটা ঝরে পড়েছিল সে অবস্থা থেকে আমরা দৃষ্টির সম্মুখ ভাগে নিয়ে এসেছি আমি গত বছর সাধারণ পরিষদে রোহিঙ্গা বিষয়কে অনুষ্ঠানের আহ্বান জানিয়েছিলাম আর জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র এই বিষয়ে একমত হয়েছে এবং তারা একটি উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করারও সিদ্ধান্ত নিয়েছে আর এবছর সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এই বিষয়টা নিয়ে একটা সম্মেলন অনুষ্ঠিত হবে তো প্রত্যাবাসনের বিষয়ে একটি বড় অগ্রগতি হচ্ছে মিয়ানমার সরকার কর্তৃক প্রত্যাবাসন যোগ্য রোহিঙ্গাদের সর্বপ্রথম তালিকার ঘোষণা আর গত এপ্রিল মাসে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে আলোচনার সময় মিয়ানমার সরকার প্রথমবারের মতন এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা প্রত্যাবাসনের ঘোষণা দিয়েছে তো যাই হোক তিনি এখানে বলছেন যে বাংলাদেশে বাংলাদেশ করিডর দিয়ে দিয়েছে বলে যে অপপ্রচার চালানো হচ্ছে আমি সুস্পষ্ট ভাবে বলছি এটি সর্বৈব মিথ্যা এটি চিলে কান নিয়ে যাওয়ার মতন গল্প যারা অসত্য কল্প কাহিনী বানিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে অশান্তি সৃষ্টিতে নিয়োজিত এটা তাদের যাই হোক আমার মনে হয় কেন কারণ দিয়ে এই আমি দেওয়ার আছে আর এর মধ্যে আপনার চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিয়ে দেওয়া হচ্ছে যে বিষয়টা ছিল সেটা সম্পর্কে তিনি ক্লিয়ার করেছেন যে চট্টগ্রাম বন্দরদেরকে বন্দরকে বিদেশিদের দেওয়া হচ্ছে বলে দেশের মানুষের মধ্যে যে সমালোচনা এটা আসলে ভুল বরং যাদেরকে বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হচ্ছে তাদেরকে দিলে বাংলাদেশের উপকার হবে তাদের কাছ থেকে বন্দর পরিচালনার শিক্ষা নিয়ে একদিন বাংলাদেশের মানুষরাই আপনার আরো স্কিল্ড হবে ডেভেলপ হবে এবং বিশ্বব্যাপী কাজ করার সুযোগ পাবে এখানে বন্দর নিয়ে অনেকের মধ্যে কৌতূহল হয়েছিল যে বিদেশিদেরকে নাকি দেয় দেওয়া হচ্ছে আমি আগেও জানিয়েছি চট্টগ্রাম বন্দর অর্থনীতির হৃদপিণ্ড হৃৎপিণ্ডি দুর্বল এখন স্বাভাবিক বাংলাদেশের অনেক ধরনের সমস্যা আছে তো তিনি বলছেন যে ইউরোপ কানাডা অস্ট্রেলিয়া বিভিন্ন জায়গায় হোক হুক লম্বাচুরো বক্তব্য তবে আমার কাছে মনে হচ্ছে যে চট্টগ্রাম বন্দর দেওয়া হচ্ছে না আলোচনা আছে তবে তিনি ভাবছেন যে বিদেশিদেরকে দিলে এটার ব্যবস্থাপনাতে এখানে অনেক স্কিল্ড হবে বাট বাংলাদেশ মনে করছে যে এটা দেওয়া যাবে না এখানে সার্বভৌমত্বের হিসাব আছে মানে রাজনৈতিক দলগুলো বা আমাদের